ফুঁসছে গঙ্গা। এই পরিস্থিতিতে জীবনের ঝুঁকি নিয়ে নৌকা করে প্রায় 12 কিলোমিটার অতিক্রম করে ভূতনির বানভাসী মানুষদের পাশে থেকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিয়ে অভয়া ক্লিনিক কর্মসূচি গ্রহণ করল malda মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারেরা। বুধবার দুপুরে Manikchak ব্লকের গঙ্গায় প্লাবিত ভূতনি থানার অন্তর্গত হিরানন্দপুর আমতলা নন্দীতলা হাইস্কুলে বানভাসী মানুষদের জন্য স্বাস্থ্য শিবিরের মাধ্যমে অভয়া ক্লিনিক কর্মসূচি গ্রহণ করেন জুনিয়র ডাক্তারেরা। পাশাপাশি ভূতনির বিস্তীর্ণ এলাকা যন্ত্রচালিত নৌকা করে ঘুরে দেখেন malda মেডিকেল কলেজের শতাধিক জুনিয়র ডাক্তারেরা। এরপরে ভূতনির বানভাসী মানুষদের জন্য সেখানকার একটি স্কুলে অভয়া ক্লিনিকের মাধ্যমে মানুষদের বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা করেন জুনিয়র ডাক্তারেরা। দেওয়া হয় বিনামূল্যে বিভিন্ন রোগের ওষুধও। জুনিয়র ডাক্তারেরা জানিয়েছেন, এদিন 10টি বিভাগের সিনিয়র ও জুনিয়র ডাক্তারেরা অভয়া ক্লিনিকের মাধ্যমে রোগীদের পরিষেবা দিয়েছেন ও ওষুধ বিতরণ করেছেন। malda মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র ডাক্তার ও রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মূলত এই দিনে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। malda মেডিকেল কলেজ সহ বিভিন্ন জায়গায় জুনিয়র ডাক্তারেরা কাজে যোগ দিলেও rgkar কাণ্ডের প্রতিবাদ চলছে। এই অভয়া ক্লিনিকের মাধ্যমে আমরা প্রতিবাদ জানাচ্ছি। এদিন ভূতনি এলাকার বানভাসী মানুষদের নানান চিকিৎসা পরিষেবা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। malda মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার অভিনন্দা বিশ্বাস বলেন, rgkar কাণ্ডের প্রতিবাদ আমরা চালিয়ে যাচ্ছি, আন্দোলনও চলছে। তারই মাঝে বানভাসী মানুষদের পাশে থেকে অভয়া ক্লিনিকের মাধ্যমে চিকিৎসা পরিষেবা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
আমাদের কর্মসূচি আপাতত আমরা তো আংশিকভাবে আমরা কাজে ফিরে গেছি এবং যেহেতু একটা টাইমে সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, তাই আজকে যখন এই সব যেসব এলাকা বন্যা দুর্গত হয়ে আছে, তাই আমাদের কাজ হচ্ছে যে আমরা WBJDF এবং malda মেডিকেল কলেজের RD এর তরফ থেকে এই ভূতনিতে এসেছি এই বন্যা দুর্গতদের মানুষের পাশে দাঁড়াতে। কারণ এখানে প্রচুর মানুষ, আপনারা দেখতেই পাচ্ছেন পেশেন্টের কি লোড হয়ে আছে। তো সেই সব মানুষদের কাছে যাতে আমরা পর্যাপ্ত পরিমাণে ওষুধ এবং চিকিৎসা দিতে পারি, তার জন্য আমাদের এখানে আসা। malda তে আমাদের এই নিয়ে তৃতীয় অভয় ক্লিনিক। এখানে আমাদের সমস্ত বিভাগে স্পেশালিস্ট ডাক্তারবাবুরা আছেন, medicine, chest medicine, dental, paediatrics, obs and gynae, eye, ENT, মানে সবকটা সাবজেক্ট, ডার্মাটোলজি, সমস্ত সাবজেক্টের সমস্ত সাবজেক্টের স্পেশালিস্ট ডাক্তাররা এখানে উপস্থিত আছেন। এটাও আমাদের আন্দোলনের একটা ফর্ম। ওই যে বললাম, আমাদের যখন একটা আন্দোলনের টাইমে যখন সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, তাই এখন আমাদের কাজ হচ্ছে এই সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ানো। সেই জন্য আমরা বন্যা দুর্গতদের লোকের মানে মানুষের পাশে এসে দাঁড়িয়েছি এবং তাদেরকে সেবা দিচ্ছি। হ্যাঁ, সবকিছু চলছে, আরো চলবে আস্তে আস্তে। এখন আপাতত আমরা এটা নিয়ে আছি। খুব শীঘ্রই আমরা আবার র্যালি বার করব, আবার মিছিল বার করব। কলকাতাতে 27শে সেপ্টেম্বর একটা গণ কনভেনশনও আছে, সেখানেও আমরা যোগদান করতে যাব। সবকিছুর পাশাপাশি আমাদের এই আন্দোলন চলবে।
Bureau news, Bangla Times.